চান্দখিরা জেলাপরিষদ সদস্যা বিমলা রানী ধুবির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনলেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির মিডিয়া বিভাগের সম্পাদক প্রদীপ গোয়ালা। অভিযোগে প্রদীপ গোয়ালা বলেন, দু হাজার কুড়ি একুশ অর্থ বছরে জেলা পরিষদ তহবিল থেকে পুতনি জিপির দু নম্বর ওয়ার্ডের শিববাড়িতে একটি জলের কুয়ো বরাদ্দ করা হয়, কিন্তু কুয়োর ভেতরের কাজ অসম্পূর্ণ রেখে উপরের অংশের কাজ করে বাকি টাকা আত্মসাৎ করেছেন বলেই অভিযোগ। চার বছর সম্পন্ন হলেও কুয়োর কাজ এখনও অসম্পূর্ণই থেকে যায়। বিষয়টি নিয়ে প্রদীপ গোয়ালা সহ পুতনি দুই নম্বর ওয়ার্ডের জনগণ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি অভিমন্যু শুক্লবৈদ্যের কাছে মৌখিক অভিযোগ জানালেও তাতে কোনো সমাধান মেলেনি। উল্টে যা হয়েছে হয়েছে, আর তার থেকে বেশি হবে না বলেই মন্তব্য করেন জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি। অসম প্রদেশের কংগ্রেস কমিটির মিডিয়া বিভাগের সম্পাদক প্রদীপ গোয়ালা এদিন সংবাদ মাধ্যমে জেলা পরিষদের এমন দুর্নীতির কথা সিও, বিডিও সহ বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনেন। তিনি বলেন, যদি শিববাড়ির কুয়োর কাজ সম্পূর্ণ না করেন তাহলে জেলা পরিষদ সদস্যার বিরুদ্ধে গ্রামের জনগণকে নিয়ে আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবেন। উল্লেখ্য যে প্রদীপ গোয়ালার অভিযোগ মতে জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি অভিমন্যু শুক্লবৈদ্য একজন প্রাথমিক স্কুলের সরকারি শিক্ষক। একজন সরকারি শিক্ষক হয়ে সরকারি রাজনীতি করছেন কিভাবে? বিষয়টি খতিয়ে দেখার জন্য জেলা শাসক মৃদুল যাদবের দৃষ্টি আকর্ষণ করেন। তবে এই কাণ্ডে জেলা পরিষদ সদস্যার কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। Bureau report, news Abikal.
নমস্কার, আমি প্রদীপ গোয়ালা। আমাদের পাথনি চা বাগানের শিব মন্দির প্রাঙ্গণে একটি জেলা পরিষদ তহবিল থেকে একটি কুয়ো বরাদ্দ হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত বিগত তিন বছর ধরে কিন্তু কুয়োটি সম্পূর্ণ হয়নি। কারণ যখন আমরা জানতে চাই জেলা পরিষদের প্রতিনিধি অভিমন্যু শুক্লবৈদ্য মহাশয়ের কাছ থেকে, উনি একজন প্রধান শিক্ষকও বটে, উনি সরাসরি আমাদেরকে জানিয়ে দিয়েছেন যা হয়েছে যথেষ্ট কাজ হয়েছে, উনি আর কোনো কিছু করতে পারবেন না। তাই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা জেলাধিপতির কাছে আমি আবেদন জানাচ্ছি যে ওনার বিরুদ্ধে একটি পথ বেছে নেওয়ার জন্য, কারণ আজ পর্যন্ত যখন হয়নি কোনো কাজ, উনি একজন সনাতনী হয়ে সনাতনী ধর্মের জন্য একটি কুয়ার জন্য উনি বলে সরাসরি বলে যাচ্ছেন যে উনি কোনো কোনো কিছু করতে পারবেন না, যেহেতু পুরো টাকা বরাদ্দ বরাদ্দ হয়েছে। এই টাকাটি উনি নিজের পকেট খরচের জন্য উনি পকেট খরচের জন্য উনি ব্যবহার করে যাচ্ছেন। তাই এসব কথার জন্য আমি ওনাকে ওনার এই মন্তব্যের তীব্র নিন্দা জানাই এবং বিরোধিতা করি। আর আগামী দিনে যেহেতু পুনরাবৃত্তি না ঘটে এই কথা বলে ওনাকে আমি সক্রিয় করতে চাই, যদি উনি এক দুই সপ্তাহ ভিতরে যদি উনি কাজটি সম্পূর্ণ করতে না পারেন, আমি এই জন্য আমাদের এখানে এলাকাবাসীর সাহায্যে একটি বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং ওনাকে বুঝিয়ে দেবো যে একজন সনাতনী ধর্মের কথা যখন আসে তখন উনি জয় শ্রীরাম বলে রাজনীতি করে যাচ্ছেন, কিন্তু শ্রীরাম কী জিনিস আজ পর্যন্ত উনি বুঝেননি। এই কথা বলে আমি ওনাকে এই আপনাদের মাধ্যমে আমি সকিনীয় দিতে চাই যে পুনরাবৃত্তি তার জীবনে আর কোনো দিন না ঘটে। ধন্যবাদ, নমস্কার।